হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন, ঢালিউডের সুপারস্টার শাকিব খান সোলজার সিনেমার যেই গানটি এক ক্রোড় ভিউ করলো সেটা হচ্ছে অস্বাভাবিক সুন্দর একটি গান এবং সোলজার সিনেমায় তাকে আমরা দেখতে পেয়েছি অন্যরকম একদমই মেকআপে এবং গেটআপে। এই দৃশ্য দেখার পর আবরাম খান জয় প্রথমে ভয় পেয়ে গিয়েছিল। মাকে যেয়ে বলছিল, মামা পাপার কি হয়েছে, পাপাকে কি কেউ মেরেছে? এবার ও শাকিব খানকে অবাক করে দিয়ে অপু বিশ্বাস বললেন, তোমার ছেলে তোমার লুক দেখে কি বলছে শোনো। শাকিব খান জয়কে ফোন করে বললেন, পাপা না, এটা গেট আপ, এটা হচ্ছে মেকআপ, এটা হচ্ছে সোলজার সিনেমার মেকআপ। জয় বলে, এমন মেকআপ নিয়েছো কেন পাপা, তোমাকে দেখে আমার অনেক কষ্ট লেগেছে। শাকিব খান বলেন, আরে এগুলো তো আমার মেকআপ লাগিয়েছি, তুমি যখন কাছে আসবে তোমাকে দেখাবো। জয় বলে, তাহলে আমি এখন আসতে চাই, মমকে বলো আমাকে তোমার কাছে নিয়ে যেতে। শাকিব খান বলেন, আমি তো এই মেকআপ তুলে ফেলেছি পাপা, এখন অন্য মেকআপে আছি। এবার জয় বলে, না আমি তোমাকে তাও দেখতে চাই, তুমি আমার সঙ্গে ভুল করছো কিনা, ভুল বলছো কিনা, আমি তোমাকে দেখবো, কারা তোমাকে এমন করে দিয়েছে। তো জয়ের মন খারাপ দেখে অপুকে শাকিব খান বললেন, ঠিক আছে ওকে সেটে নিয়ে আসো, আমি ওকে দেখাচ্ছি এটা মেকআপ। পর অপু বিশ্বাস বললেন, আমি তো একটু ব্যস্ত আছি, তাহলে এখন কি করা যায়? শাকিব খান বুঝিয়ে বললেন জয়কে, মামা ব্যস্ত আছে, তুমি তাহলে আর কি করবে, তুমি বাসায় থাকো, বা পাপা আজকে তোমাকে তোমার কাছে আসবো বসুন্ধরায়, তারপর রাতে অনেক গল্প করব আমরা, ঠিক আছে? এবার জয় কিছুতেই মানবে না, বলল, না পাপা আমি তোমাকে না দেখে আমি মানবো না। তারপর শাকিব খান ভিডিও কল দিল এবং জয় বাবাকে দেখে শান্ত হলো। এই যে তার যে মেকআপটি, এটি একটি অসাধারণ মেকআপ হয়েছে, যেটা দেখে সোলজার সিনেমার দেখে এই মেকআপ দেখে নেটিজেনরা অনেক ভিউ করেছে এবং তারা বলছে সোলজার সিনেমাটি হবে শাকিব খানের যতগুলো সিনেমা হিট করেছে তার মধ্যে বেস্ট অ্যান্ড বেস্ট। দিনের পর দিন এক নিজেকেই যেন টপকে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। এটাই হচ্ছে একজন তারকার নিজেকে ভেঙে গড়া। আসলেই আপনি যখন বিভিন্ন মাত্রার বিভিন্ন ঘরানার ছবি করবেন, আপনার নিজেকে দেখে নিজেরই অনেক বেশি ভালো লাগবে, ব্যাপারটা ওরকমই। আর সেটা না করতে পারলে একই ধাঁচের সিনেমা আপনি যদি সারা বছর ধরে করতে থাকেন, আপনার নিজের ক্যারিয়ার তো বাড়বেই না, বরঞ্চ আপনি ডাউনের দিকে চলে যাবেন। আমরা জানি যে শাকিব খান আগে অনেক বেশি সিনেমা করতেন, তিনি আবারও অনেক বেশি সিনেমাই করবেন, কিন্তু গল্পগুলো নিজে পড়বেন, গল্পের কাহিনীগুলো যদি ভালো না হয় তাহলে তিনি সেগুলো থেকে বিরত থাকবেন, এটাই হচ্ছে তার কথা। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের সাথে এই ধরনের বিভিন্ন ঘরানার কাজ করুক এবং সুন্দরভাবে ব্যাক করুক।
একসঙ্গে তাদেরকে আমরা চমৎকার চমৎকার কিছু গল্পে, চমৎকার চমৎকার কিছু কাজে দেখতে চাই এবং আমরা চাই যে তারা অনেক দূর এগিয়ে যাক এবং কাজ কাজ দিয়ে মানুষের সাথে থাকুক এবং পাশে থাকুক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।